লাভ হইছে,
লাভ আছে। আরে লোভত পরে নিয়ে এসে এখন ধরা পিছে দশ হাজার নেই এখন।
মানে আগে লাভ করছেন, এখন লোভতে পড়া আবার মানিলো কয়টা আনছেন?
হ্যাঁ হ্যাঁ, নটা
নয়টা। এই লোভতে পড়ে মানে যে নয়টা নিয়ে আসছেন, নয়টায় কি করলেন এটা কোন?
নটার মধ্যে পাঁচটা বেচছে, চারটে আছে।
পাঁচটা বিক্রি করে দিছেন, পাঁচটা কি লাভ হয়নি?
হ্যাঁ, না না, লস লস, পিছে দুই তিন হাজার পাঁচ হাজার লয় বেচছি।
মানে ঈদে লাভ করে আর দেরি করেন নাই, একদিন পরে নিয়ে আসলেন নয়টা,
না, বউ চললে ঈদও করে পারলো না।
মানে ভালো করে ঈদও করেন নাই, পরের দিনে নিয়ে আসছেন।
না, ঈদের পরে। হ্যাঁ,
গরু পাইলেন কই? ঈদের দিন হাটে গরু উঠছে,
গরু গরু হাটে আগেই কেনা ছিল গ্রামের উপর।
ওই কিনে রাখেছেন সেগুলোই নিয়ে আসছেন।
হ্যাঁ, ঈদের ঈদের আগেই কেনা ছিল।
এগুলো তো ঈদে বিক্রি করতে পারতেন।
এরা মনে করো ঈদের পরে গাড়িতে নিয়ে এসে পরে বাজার ভালো পাবো, এই লোভে নিয়ে যাচ্ছে না।
আর এই যে লোভতে পইরা আপনি যে নয়টা গরু আনলেন, এই আয়না যে যে ধরাটা খাইলেন, ঈদে যে লাভ করছেন সেই সুবাদে থেকে নয়টা কি সে লাভ চলে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, না তা ভালো কিছু লাভ থাকবে।
কি করবো তোরা কইতাছি তুই ক, তোরে কইতাছি কাকা
এখন টাকা লিয়ে দিবি কেন? ওই তো আমি তো বলছি যে অরিজিনাল দাম চাইলে কাঁচাল হবে, কিংবা কম হবে না। অরিজিনাল দাম চাইলে কাঁচাল হবে, ভালো মানুষের ভাত নাই।
ধর তুই কলি উর্ফে দিছে তো এক হাজার দিয়ে দিলাম ধর, তুই তো বলি কাকুর তো এক হাজার তো দিলাম,
কি উপর দিচ্ছে এই কথা কে করলো? তোমার চাই যদি বেশি না বসে বেশি করবো না, এই কথা কইছে। কি এক হাজার দিলি? এই যে পঁচাশি চাইছে না, ছিয়াশি বেচবো। হম, পাগল।
কইলো যে কাকা উর্ফে তোমার দাম দিতেছে এক হাজার দিয়ে দিলাম।
এক হাজার না পঁচাশি কম বেচবো না। এটা
তুই তুই চা তো বাবা
গরু সস্তা গাবতলি তার গাড়ি লেবো না এখানে। যাম না কোন হাটে গরু উঠছে, গরু কত কত কত
ধরেন পাঁচ হাজার।
তিন হাজার টাকা নিতেছে কল দিবি।
হবে না আঙ্কেল, না দেবো না, কেনা নাই।
আরে দেন এটা গরু বেচেন,
না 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 বাবা, মাপচা মাপচা তোর কাছে আরেকদিন গরু বেশি ঠয়ে গেছি, পনেরো দাম দেয় গরু বেচি না,
এ দুন দিস না কিন্তু এমনি দিলে করবার না
দে বাবা টিয়া দে, দে দে বাবা দে, টিয়া দে।
পনেরোই টাকা হাত করে বলছে পনেরো, সেই গরু না বাপ হবে না, এটা এটা হবে না, না না লাভ না হলে গরু বেচবো না, না বাপ ওরে তিন হাজার পাঁচশো
হয়েছে, দে টিয়া দে, এ দুন টিয়া দে তো বাজার, দে টিয়া দে, টিয়া দে, টিয়া দে, টিয়া দে, নগদ দে।
না বাপ হবে না, গরু বেচে দাম না না এটা দেবো না, পাঁচশো কম দিলে দেবো না, চাইছে চাইছে এটা দাম পাইছে।
হলো ভালো হয়েছে, দে টিয়া দে। এটা বেচুক বোন হোক,
কত বেচবে আনছে?
এটা বোন হোক।
কত টাকা ঠেলাঠেলি ভাই?
আর ঠেলা ঠেলি গরু বহুত
আরে
দুই হাজার টাকা, দুই হাজার
দাম ভাই,
ঠেলা ঠেলি না, এটা
টাকা
ঈদের ঈদের তেনে দশ পনেরো হাজার করে বেশি গরু হতি।
বিরানব্বই দাম পাচ্ছে, দাম পাচ্ছে।
ঈদের থেকে দশ পনেরো হাজার টাকা বেশি
না না ফাউল কথা, মাংনার গরু গরু সস্তা ভাই।
সস্তা সস্তা করো, সস্তা।
সস্তা আপনি বিক্রি করতেছেন সস্তা, আর যারা কিনতেছে তারা বলতেছে পনেরো হাজার টাকা
হ্যাঁ এটা তিন মন গোছ আছে,
ওরা তো
বেশি।
দিছে হলো পঁচাশি।
আজীবনই করবো, ওরা আজীবনই করবো।
হ্যাঁ,
বিশ হাজার টাকা গরু কিনবো, তারপরে করবো বাউ,
এটা যদি সস্তা দিই তারপরও কিনে কিনারটা বলবো বেশি দাম, বুঝলেন?
তারপরেও করবো বাউ। ঈদ আলার আইসে ঘুরছে এক লাখ টাকার গরু পঞ্চাশ দাম করে, কয় হাই রে দামের দাম।
মানে এই অবস্থানটা।
হ্যাঁ
এই বাপ, সাইত কালে টাকা গুনে নিয়ে একটা গরু সাইত করবো, কেঁচাল মেচাল করিস না, লিলে লে, নাহলে জায়গা টাকা ধরবো না।
তাহলে কখন কোন দিন আমরা শুনবো যে দাম কম হয়েছে? টাকা ধরবেন না, ধরবেন না টাকা,
না, এটা সস্তা দিয়েছে তাও টাকা দিয়েছে
টাকা কিন্তু গণা শুরু হয়ে গেছে।
না।
হয় সারা আসেন, দিয়ে ভিতরে আসেন, আসেন মহাজন। লন কোনটা লইবেন দেন, একটা সার বাচ্চা আছে দেন ওই যে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি গরুটি কেনা বেচার মধ্যে মানে দুই হাজার টাকা নিয়ে ঠেলাঠেলি। এই দুই হাজার টাকা কম বেশির জন্য মানে হলো গরুটিকে ক্রয় করার জন্য মানে হলো ব্যাপারী এবং ক্রেতার মধ্যে, কসাইয়ের মধ্যে তুমুল চলতেছে।
এই তোর কাছে গরু বেচে বেচছি,
গরু নিচ্ছেন না তাহলে?
এই নাই, এই নাই, এই নাই,
না
গরু বেচছি, কথা
এই নাই, এই ডাক দিছি নাই, এই নাই, নাই, এই নাই, ডাক দিছি নাই, আয় স্যার আসেন।
মানে ধুন দেয় না জন্য কোনো কেউ কইরে নিজেরা নিজেরা
না না, তুই ধন দিয়ে চল যা না, ডাকবো না তো।
পাশে একজন মাঝখানে সালিশি করতেছে।
ওই দেখো আনশনি করে কমর খায়, ও ধন দিয়ে চল যাক না, করতে যাবে না।
হ্যাঁ
না হবে না,
আল্লাহর
আর একটা বনি করুন ভাই,
আরে কিনা নাই,
গোড়া নিব না, ভাড়া নিব না কিন্তু,
আর একটা বনি করুন।
না না কিনা নাই, আমি তো দিবই না।
গোড়া নিব না কিন্তু।
তুমি ধন দে মানে ঢাকা সাইডে চল যাও, আমি করবো আনশনি।
তিন হাজার দিছি।
ছাড়ো না, চার হাজার চলবো না, ছাড়ো ছাড়ো ছাড়ো।
দে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, না দেবো না, পাঁচশো কামে দেবো না।
চার হাজার
গরু ষাট কাল একটা গরু বেচবো, দে টাকা দে, টাকা দে, আয় দে টাকা দে, ষাট করে দে, দে টাকা দে, ষাট করে একটা। পাঁচ হাজার টাকা লাভ হয়েছে, বেচবো না কেন?
দশ হাজার তো লাভ।
পাঁচ হাজার টাকা লাভ হয়েছে। এই নাটকটা করলেন কেন বলতো আমার একটু একটু সত্যি করেই বলেন ভাই। ভাই আপনার আপনার যে কথাবার্তা যে সাইজ দেখলাম যে মনে হয়
আসে কিনা আসে, আসে আসে কিনা, তিরাশি বেচছে সস্তা, এক হাজার টাকা লাভ হয়েছে, এই জন্য বেশি দিলাম।
ও ভাই এটা আশি কিনা দুই হাজার খরচ, কয়টা লাভ হয়
এখন ষাট কালে যদি না
বনি সময় এটা বনি করলাম।
বললেন পাঁচ হাজার টাকা লাভ হয়েছে, বিক্রি করবো না কেন?
বেশি দেন, ও আরে মনটা দেখলাম, এখন ও কি করবো?
কিছু বাড়ে যায়, দুই টাকা এক হাজার বাড়ে যায়, ওই চাষ
এক দুই তিন চার পাঁচ ছয়।
ভাই একটু এদিকে আসেন। আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাই এই দুজনের টাকা গণার স্টাইলটা দেখাই, পাশাপাশি দুজন যে নাটকটা করলেন, যেভাবে কথাবার্তা বলছেন গরু বিক্রি তো দূরের কথা, সম্ভব না, মনে হয় যে ঝগড়াই লাগবে যে একজনকে একজন বের করে দিচ্ছে, শেষ পর্যন্ত গরু আবার ডেকে যখন চলে যাচ্ছে দেখে যে আর গরু নিবেই না, তখন এই যা দে যে গরু নিয়ে যা, সাইড করি একটা। আসলে এই নাটকটা কেন কোন তো
এগুলা ভাই বেচা কেনার মধ্যে হয়।
বেচা কেনার মধ্যে হয়।
হুম
আসলে সাধারণ মানুষ যদি আপনাদের এই নাটকটা দেখে,
না না, এরা এরা কিনে আনছে, এরা চাইবে আমাদের দুই হাজার বেশি নিবার, আমরা কিনতে আইছি, আমরা চাই আমাদের দুই হাজার কম কিনবার, এই তো খেলা।
গরুটা নিয়ে কি করবেন?
গরু না জবা করুন ভাই।
জবাই তো করবেন সেটা বুঝলাম, এটা কষাই কষাই।
কোথায়
এখন তো দোকান খুলে নাই, আপনি কেন নিচ্ছেন?
আমাদের হোটেল মোটেল আছে তো, খুলতে হয় দোকান।
ওই হোটেল মোটেলে মানে গোশ দেওয়া লাগে।
এখন মাংস আসি
এক দুই তিন চার
কি করবে, এটা মাংস খাবে না? অনেক মানুষ কোরবানি দিয়ে নাই।
তাহলে কত বিক্রি হলো ভাই?
তিরাশি
তিরাশি তিরাশি।
তেরাশি।
তিরাশি এক দুই জি তিরাশি।
আপনার ডাকটা আমার দেখে খুব ভালো লাগছে, মানে যেভাবে আপনি না না আপনি আপনি যেভাবে বিদায় করে দিচ্ছেন যে যা তোর গরু দুই মুই না, পাঁচশো কেন দুই মুই না।
না মামা, না না মামা ভাগ্নি, না না মামা তো আর কি,
ও মামা,
আসেন আসেন ভাই আসেন।
হ্যাঁ মামা
বাপরে বাপ, মুহূর্তের ভিতরে মামা হয়ে গেল। আসলে মামু বাইকনার কারবার, যেখানে আপদ নাই বিপদ নাই সেখানে। আর পাশাপাশি যে একজন মাঝখানে যে মধ্যস্থতা করলেন, সালিশি করলেন নাকি?
হুম
হ্যাঁ হ্যাঁ, এটা সালিশ কিছুই না, ভালোবাসা মোহাব্বত,
সালিশের কি পাবে?
না এখানে একজন একজন সালিশে করে, একজন সালিশ আরেকজনা করে,
এটা ভালোবাসায় মোহাব্বত, এটা দশ টাকাও না।
আমি যতটুকু জানি একজন বিক্রি করে সালিশি করে দিলে কিছু একটা কিছু না পায়।
না আমরা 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 এই লোক না, এই লোক আছে আমাদের হাতে,
সেই লোক না আছে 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 ভাইয়ের কথা ঠিক আছে আছে।
হ্যাঁ,
মানে একটা লোক সালিশ করলে কম বেশি ওরও তো পেট আছে।
আমাদের এখানে আছে।
আমাদের দোয়ায় যেন গরুটা লাগছে না, আমার সাথে রাখা লাগছে। এখানে একটা লোক থাকে, আমরা রাখি বলতে গেলে এই গরু
এই গরুটা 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 ধাপাস করে গরুটা পড়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মানে হঠাৎ করে হঠাৎ করে মানে গরুটা, আমরা কথা বলতেছি এর মধ্য থেকে মানে গরুটা হঠাৎ করে পড়ে গেল। শেষ পর্যন্ত কি ঘটনা ঘটে আমি জানি না দর্শক এই মুহূর্তে। বাহ মাশাআল্লাহ, মানে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, ও পড়ে গেছে। এই সুযোগে আবার আরেকজনে, হ্যাঁ মানে একজন পড়ে গেছে, আরেকজন ওই সুযোগে একটা গুঁতো দিয়ে দিল। এর নাম গরু। পড়ে গেল কেন ভাই এভাবে?
এমনি স্লিপ করছে, স্লিপ করছে, স্লিপ করছে,
এটা আর একটা অশোক, ও স্লিপ কাটার একটা ওই
মানুষের
এটা স্লিপ করছে।
মানুষের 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 একটা জি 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 হ্যাঁ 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 ঠিক।
মিগরি বেরাম, মানুষের মিগরি বেরাম থাকে, হঠাৎ করে জুতা টুতা সঙ্গানোর পর মানে দাঁড়ায়, হ্যাঁ ঝাড়ু দেয় কি তার জুতা সঙ্গায়, মানে প্লাস্টিক সঙ্গায়, তারপরে দাঁড়ায়।
হুম হুম গরু বাছুরের ওই গরুটারও ওই অবস্থায়, তাই শোকানি লাগে না, এমনি যেন উঠলে আবার পড়ে যায়, আবার উঠবে, আবার পড়ে যায়, আবার উঠবে, হুম সমস্যা নাই।
কিন্তু এটা এই গরুটার কি হলো? মিগরি বেরাম এভাবে পড়ে যাবে। কষাইয়ের দামে মানে যেগুলো গরু নেওয়া হয় সেগুলো কি ভাঙাচোরা গরুই থাকে?
না না না, ভালো গরু,
হ্যাঁ ভাঙ্গাচোরা ভাঙ্গাচোরা থাকে, ভালো থাকে, সব রকম থাকে।
এগুলো কিন্তু সব ভাঙাচোরা গরু। এই যে গরু কিন্তু সব কষাই নিব, এই গরু যা গরু দেখছেন সব কষাই নিয়ে যাবো, সব কষাই করে দেবো।
মানে সব কষাই,
এটা দ্বারা আপনার কুরবানি নাই এখন, সবাই কষাই,
এখানে সব কষাই গরু।
কষাই গরু।
সব কষাই গরু।
জি কুষ্টা, কুষ্টা টাইগার ব্যাপারে, কুষ্টা দৌলতপুর থানা, টাইগার ব্যাপারে।
আসছেন কোথা থেকে আপনি? নাম কি আপনার? টাইগার ব্যাপারী। আপনার নাম কি? টাইগার ব্যাপারী। নামটা এমন ব্যতিক্রম কেন ভাই?
এটা ছোটকালে খালার আছে।
আপনার নাম কি?
আমার নাম আসলে টাইগার বলে ডাকে সব জায়গায়, একেবারে আইডি কার্ড, একেবারে আইডি কার্ড, আইডি কার্ডও আমার নাম।
মানে অরিজিনাল কাগজপত্র মানে ভোটার আইডি কার্ডে কি নাকি এমনি নামের পদবি দিছে টাইগার?
না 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 না,
না না না
টাইগার ব্যাপারী।
জি এটা আমার হলো আইডি কার্ডও হয়েছে ওটা,
লাস্টে নাম এটাই দিলেন আপনি।
এটাই এটাই দিয়েছি পরিচিত।
বাপ মায়ের নামটা ছিল কি আসলে?
বাপ মা না, এটা ছোটকালে খালারাত হয়েছে, জিজ্ঞাসা করছে জি আমরা আসল নাম ওই যে নাম আছে ওই নামের পরে কোনো পরিচিত না, ডাকে না কেউ, এই জন্য এই নামের পরে না না।
টাইগার। মানে আসল নামটা কেউ ডাকে না, এই জন্য কাগজপত্র লাস্টে খোদা হয়ে গেল টাইগার।
হুম আরে আমি দেখলে সবাই ভালো ভালো লোক হাসে, তাকায় মুখের দিকে, তোমার নাম তোমাকে এরকম নামটা থইছে কে, মুখে দেখ
মানে আমি তো শুনে তো অবাক হয়ে গেলাম, টাইগার নাম, কুষ্টিয়ার টাইগার ব্যাপারী।
সুন্দর সুন্দর ব্যাপারই।
তাকায় হাসে।
আবার মহিলারা একটু চুমা দেয়, তা তো না।
না না, ওটা আর কি বন্ধু লোক তো
এটা কি সত্য? লাস্টে যে কথাটা বললেন,
আর আমার বন্ধু শয়তানি করলাম,
আর কি করছে,
হ্যাঁ লাস্টে
এটা আমার বন্ধু শয়তানি করলাম
বন্ধু বন্ধু লোক তো
শয়তানি করলেন, কিন্তু এটা লাইভে চলে গেছে। কিন্তু বাসায় যে বাসায় যে দেখতেছে, হ্যাঁ যদি ভাবি দেখে খবর আছে কিন্তু।
না, সবাই আল্লাহ কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই আমাকে,
না না জানে বন্ধু
হ্যাঁ
আমাদের কোনো সমস্যা নাই।
বান্ধব আর।
সমস্যা নাই।
না না না, আমাদের অল ফ্যামিলি দেখলো সবাই।
আহ ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, গাবতলী হাটে আসলে গরু ক্রয় বিক্রয়ের বিষয়গুলো এমন রসিকতা হয়, এমন কিছু সালিশ করা হয়। আপনারা গ্রামে সালিশই করেন, কিন্তু সেই এখানেরও একটা সালিশি হয় গরু কেনা বেচার মধ্যে। সেই সালিশিটা কেমন, কি ধরনের, সেটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আমরা আমরা আপনাদেরকে আরেকটু গরু কেনা বেচার একটু দেখানোর চেষ্টা করি যে গাবতলী হাটের এই মুহূর্তে কি চিত্র রয়েছে, সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাত বাংলা ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ। আমরা আপনাদের এই গাবতলী হাটের চিত্র দেখানোর জন্যই কিন্তু আজকের লাইভটি। আপনাদের টাইমলাইনে ফেসবুকে আপনারা যদি একটু ভিডিওটি শেয়ার দিয়ে দেন, তাহলে ওই ভিডিওটি অসংখ্য মানুষ দেখতে পাবে। দেখার পর সেই ভিডিওটি অনেকে দেখতে পাবে এবং জানতে পারবে দর্শক গাবতলী হাটের এই মুহূর্তে কি অবস্থানটা রয়েছে, সব বিষয়গুলো, সকল বিষয়গুলো নিয়ে দর্শক আমরা আপনাদেরকে প্রতিদিন একবার করে হলেও আমরা গাবতলী হাটের লাইভ দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে গাবতলী হাটে ফাঁকা থাকলেও কিন্তু গরুর দামে আসলে সেভাবে যেই গরুগুলা কেনাবেচা হচ্ছে এই মুহূর্তে, সেই গরুগুলো হলো সাধারণত কসাইরা হোটেলগুলোতে গোশ দেওয়ার জন্যই কিন্তু গরুগুলাকে ক্রয় করছেন এবং ব্যাপারীরাও তাদের কাছে বিক্রি করার জন্য এখন ওয়েট করছেন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।